আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো দুপুরে রান্না বসিয়ে দিলাম। আয়নের পাপা কালকে রাতে আসার সময় লাউ শাক নিয়ে আসছে। তার লাউ শাক ভাজি অনেক পছন্দ। তো এই তো লাউ শাক ভাজি করে ফেললাম। দুপুরের জন্য রান্না শেষ করেছি, তো সব কিছু আর ভিডিও করা হয়নি। আর এই কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গিয়েছে, এখন এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। অনেকগুলো কাপড় একসাথে ধুয়েছিলাম, বাসায় মেহমান ছিল দেখে কাপড়গুলো আর ধুতে পারি নাই, তো একসাথে অনেকগুলো জমে গিয়েছিল, তো এখন সবগুলো আবার একসাথে ধুয়ে দিয়েছি। আমার কাছে কাপড় ধোয়ার চেয়ে কাপড় ভাঁজ করাটাই বেশি ঝামেলার মনে হয়। তো কি করার, আমাকেই তো করতে হবে, আমার তো আর হেল্পিং হ্যান্ড নাই। তো নিজের সংসারের কাজ নিজেই একাই করি। তো এই তো কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো আলমারিতে কাপড়গুলো রাখতে গিয়ে তখন এই কাঁথাটা পেলাম। এই কাঁথাটা হচ্ছে আমার আয়ানের। কাঁথাটা অনেক সুন্দর, একদম গাঢ় হলুদ কালার, কিন্তু এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই কাঁথাটা আমার হাজব্যান্ডের এক স্টুডেন্ট আমার আয়ানকে গিফট করেছিল। আমার হাজব্যান্ডের সেই স্টুডেন্টটা আয়ানের জন্মের আগে এই কাঁথাটা দিয়েছিল। তো আয়ান হওয়ার পর তাদের সাথে আর আয়ানের দেখা হয়নি, কারণ তারা তাদের গ্রামের বাড়িতে চলে গিয়েছে। তো তার স্মৃতিটাই রয়ে গিয়েছে।
খুব যত্ন সহকারে কাঁথাটা বানিয়েছিল, অনেক সুন্দর হয়েছে কাঁথাটা দেখতে। এই কাঁথাটা একবারই ব্যবহার করেছিলাম, তো এখনও নতুনই আছে। আর বিকেলবেলা আয়নের পাপা পুরি নিয়ে এসেছিল। এটা ছিল ডাল পুরি। ডাল পুরির থেকে আলু পুরিটাই বেশি মজা লাগে। তো চা বানিয়ে নিয়েছিলাম, চা দিয়ে পুরি খাবো। আপনারা কারা কারা চা দিয়ে পুরি খান তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই বানগুলো আয়নের ফুপ্পি আয়নের জন্য নিয়ে এসেছিল, বানগুলো অনেক কিউট। তো আমি আর আয়ান বিকেলবেলা আমাদের এখানে একটা ছোট পার্ক আছে, তো সেখানে গিয়েছিলাম। আমি আর আয়ান বাসা থেকে গিয়েছি, আর আমার ফুফাতো বোন, তার হাজব্যান্ড, তার মেয়ে আর আমার ছোট বোন, ওরা আমার বাবার বাসা থেকে এসেছে। ওরা আগেই পৌঁছে গিয়েছে আর আমি আমার বাসা থেকে পরে এসেছি। তো ওরা আমার জন্য ভিতরেই অপেক্ষা করছিল। আয়ন তো পার্কে এসে মহা খুশি, তো দেখতেই পাচ্ছেন সে একাই দৌড়াদৌড়ি করছে। পার্কটা অনেক ফাঁকাই ছিল, তেমন একটা লোকজন ছিল না। তো সবার সাথে দেখা হয়ে গেল। আর বুড়িটা তো মন খারাপ করে রেখেছে, কারণ আমি এসে তাকে আগে কোলে নেই নাই। যখন তাকে কোলে নিলাম তখন সে মাশাআল্লাহ অনেক জোরে একটা হাসি দিছে। আমরা এখানে দাঁড়া দাঁড়া বলছিলাম যে কে কোন রাইডে উঠবে, তো সেই আলোচনাগুলোই করছিলাম। আমার ছেলেকে দেখাচ্ছি যে বাচ্চাদের যে রাইডগুলো রাইডগুলো আছে তো ওগুলাতে ওঠার জন্য, সে ওগুলাতে উঠবে না, সে বড়দের রাইডে উঠবে। তো বাচ্চাদের তো আর বড়দের রাইডে উঠা এলাও না। সে বড়দের রাইডে ওঠার জন্য বায়না করছে, অথচ তাকে যখন তাদের এই রাইডে উঠাচ্ছিলাম তখন সে একটু ভয় পাচ্ছিল। তো তারপর আমরা আবার একটু নদীর পাড়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। এ পার্কটা ছিল নদীর পাড়ে। আমার এলাকার যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চিনবেন যে এটা কোথায়। কমেন্ট করে জানাবেন এটা কোন পার্ক, আমরা কোন কোন রাইডে উঠেছি। তো এটা আর আজকের ব্লগে দেখালাম না, নেক্সট ব্লগে দেখাবো। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।